খুব অল্প সময়ে বাড়িতে বানিয়ে ফেলুন মুরগির মাংসের কচকচি। দেখুন তাহলে কিভাবে বানানো হয়। তার জন্য কড়াইয়ে প্রথমে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিতে হবে এবং তার সাথে দিতে হবে দুটি তেজপাতা, তিনটি শুকনো লঙ্কা ও কিছুটা জিরে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। 500 গ্রাম কচকচির জন্য তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমরা নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হয়ে এলে তার মধ্যে আগে থেকে কুচি করে রাখা টমেটো দিয়ে দিতে হবে। 500 গ্রাম মেটির জন্য আমরা এখানে একটি টমেটো ব্যবহার করেছি। টমেটোটা যাতে ঠিকঠাক ভাজা হয় তার জন্য আমরা নুন ব্যবহার করেছি। নুন দিয়ে এবার নেড়ে নিতে হবে, তাহলে টমেটো থেকে তাড়াতাড়ি জলটা ছেড়ে যাবে আর ভাজা হয়ে যাবে। আগে থেকে পেস্ট করে রাখা আদা ও রসুন এবার মিশিয়ে দিতে হবে। আদা ও রসুনের পরিমাণটা হবে 1 চামচ পরিমাণ আদা ও 1 চামচ পরিমাণ রসুন 500 গ্রাম কচকচির জন্য। ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। এই যে আমাদের ভাজা পর্ব হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা লাল লাল হয়। এবার আমরা দিয়ে দেব সত্যি সত্যি লঙ্কার গুঁড়ো, যাতে ঝাল হয়। আর আগেরটা দিয়েছিলাম লাল লাল করার জন্য কাশ্মীরি লঙ্কাটা। এবার মশলা থেকে তেলটা ছেড়ে দিলে বুঝতে হবে মশলাটা আমাদের প্রস্তুত হয়ে গেছে। এবার মুরগির মাংসের কচকচিগুলো ভালো করে ওই মশলার সাথে মিশিয়ে দিতে হবে। শুধু মেশালেই হবে না, ভালো করে কষিতে হবে। খাসির মাংসের মতোই খেতে হবে এই মুরগির মাংসের কচকচি। লাল লাল ঝাল ঝাল কচকচি আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে আমাদেরকে তা জানান। এতে কিন্তু আমরা জল দিইনি, এমনিই ওটা নাড়তে নাড়তে জল জল ভাব চলে এসেছে। তবে এটা বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। আবার কিছু কিছু মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তারা বলবে মুরগির মাংসের থেকে এই মুরগির কচকচি খেতে বেশি ভালো লাগে। এবার আমরা দিয়ে দেবো মিট মশলা ও স্বাদ মতো নুন। কচকচি খেতে আমি তো ভীষণই ভালোবাসি। বাড়িতে যদি মুরগির মাংস আসে তাহলে আমি চিন্তা করি কচকচিটা কোথায় আছে। যাক, আমাদের কচকচি রান্না প্রায় শেষের পথে। যদি কেউ নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের বানানো রান্নার ভিডিও কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান।
সবশেষে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর ধনে পাতাটা কিছুক্ষণের জন্য আমরা মিশিয়ে নিচ্ছি, তাহলে প্রস্তুত হয়ে যাবে আমাদের কচকচি রান্না।